কি বন্ধুরা, আমার পা দেখে ভাবছো এই শীতে পা এত সুন্দর কেমন করে? তো বন্ধুরা তোমরা জেনে নাও আমি আমার পায়ের যত্ন কি করে করি, যে এই শীতেও আমার পা একটুকু ফাটে না আর নরম কোমল সফট কি করে থাকে। তো বন্ধুরা শীতকালে আমরা সবাই জানি প্রত্যেকেরই পা ফাটে, কারো কম কারো বেশি, কিন্তু পা কিন্তু প্রত্যেকেরই ফাটে। কিন্তু এই পা ফাটা যদি অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু দেখতে বাজে লাগে। শুধু বাজে কেন, হাঁটতেও অসুবিধা হয়। আর এই পা নিয়ে আমরা কোথাও যেতে লজ্জা বোধ করি। বন্ধুরা এই পা ফাটলে কিন্তু অনেক সময় ভয়ঙ্কর অবস্থাও হয়ে যায়। এই পাকে তোমরা নরম কোমল সফট ও সুন্দর কিভাবে বানাতে পারবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এই রেমেডি করে আমার পা তো আমি সুন্দর করে নিয়েছি, তোমাদের পা কি করে সুন্দর করবে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা প্রথমে আমার পাটা দেখাচ্ছি। ঠিক এক মাস আগে আমার পায়ের অবস্থাটা দেখে নাও। খুব বেশি ফাটে না আমার পা, কিন্তু যতটুকু ফেটেছে আমি ততটুকু তোমাদেরকে দেখালাম, এটাও আমি ঠিক করে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা আমরা একটা পান পাতা নিয়েছি, পান পাতা যেটা আমরা খেয়ে থাকি সেই পান পাতা। তো তোমাদের বাড়িতে যদি থাকে অবশ্যই নেবে, আর যদি না থাকে নাও নিতে পারো, তবে নিলে ভালো। একটা পান পাতা নেবে বা দুটোও নিতে পারো, ছোট হলে অসুবিধা নেই। আর এই পান পাতা কিভাবে ব্যবহার করবে, একটা ফ্রাই প্যান নিয়ে নেবে, দু গ্লাস মতো বা দেড় গ্লাস মতো জল নিয়ে নেবে, আর এই পান পাতাটাকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবে। তো বন্ধুরা আমাদের তো গরম জল লাগবেই, সেক্ষেত্রে আমরা এই পান পাতাটা দিয়ে জলটাকে ফোটাবো। বন্ধুরা এই কাজটা অবশ্যই রাতে করতে পারো, যখন কোনো কাজ থাকবে না তখন। তো দেখো আমরা বসিয়ে দিলাম এই পান পাতাটা দিয়ে জলটাকে, আর জলটা আমরা আমরা এবার ফুটতে দেব। কতক্ষণ ফোটাবো? মোটামুটি ছ সাত মিনিট, যতক্ষণ বয়েল এসে যায় ততক্ষণ। বয়েল আসার পর আমরা কি করব, চুলা রাসটাকে একটু হালকা কমিয়ে দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নেব। এতে করে জলটার কালারটা অনেকটা চেঞ্জ হবে। এখন আমরা এই জলটাকে নিয়ে গিয়ে আমাদের কাজে ব্যবহার করব। একটা বাথটাব নিয়ে নেবে, ছোট্ট, যতটুকু তোমাদের দরকার সেই অনুপাতে নিয়ে নেবে। বাথটাবের মধ্যে জলটা দিয়ে দেবে, দিয়ে এই জলের মধ্যে আরও কিছুটা ঠান্ডা জল দিয়ে দেবে। এতে করে যেটা হবে, জলটা নর্মাল মোটামুটি মিডিয়াম হবে, যাতে আমরা হাত পা সহ্য করতে পারে। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ, খাবার লবণ। এখন আমরা দিয়ে দেবো এক পাতা শ্যাম্পু। বন্ধুরা এক টাকার শ্যাম্পু দিলেই হয়ে যাবে, তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেটাই নেবে। তো বন্ধুরা পাটাকে ক্লিন করাটা কিন্তু ভীষণ জরুরি। তোমরা হয়তো বলবে যে আমরা স্নানের সময় তো সাবান দিয়ে পা পরিষ্কার করি, কিন্তু বন্ধুরা শীতের সময় সাবান ইউজ করবে না। শীতের সময় সাবান ইউজ করলে পা ফাটা বেড়ে যাবে, সাবান ইউজ করবে না, হয় বডি ওয়াশ নয়তো শ্যাম্পু ইউজ করবে, তাহলে পা কম ফাটবে। আর এটা অবশ্যই জরুরি, যে রেমেডিটা তোমরা অ্যাপ্লাই করবে তার আগে পাটাকে ক্লিন করাটা অবশ্যই জরুরি। তো এইভাবে পাটাকে ডুবিয়ে রাখবে দশ মিনিট।
দশ মিনিট পর ফিরে আসলাম, জলটা হালকা ঠান্ডা হয়ে গেছে। একটা ব্রাশ নিয়ে নেবে, তোমাদের কাছে যে ব্রাশ আছে সেটাই নেবে। যদি না থাকে একটা লোফা নিয়ে নেবে, আর যদি না থাকে তাহলে একটা টুথব্রাশ নিয়ে নেবে পুরনো, অসুবিধা নেই। সেটা দিয়ে পাটাকে একটু ঘষে নেবে। এতে করে যেটা হবে, পায়ের যেটা ডেড সেলস সেটা উঠে যাবে, আর পায়ের মধ্যে কোনো নোংরা ময়লা এঁটে থাকলে সেটাও ক্লিন হয়ে যাবে। তো মোট কথা, পাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। দশ মিনিট পা ডুবিয়ে রাখলে এমনি পা পরিষ্কার হয়ে যায়, কেননা নোংরাটা ময়লাটা আলগা হয়ে যায়, একটু ডলা দিলেই উঠে যাবে। তো এইভাবে পরিষ্কার করে নিয়ে তারপর পরিষ্কার জল দিয়ে আবার পাটাকে ধুয়ে নেবে। এই প্রসেসটা করতে পনেরো মিনিট সময় তোমাদের লাগবে। তারপর পাটা যখন পরিষ্কার করে ধুয়ে নেবে তখন দেখবে পাটা অনেক ক্লিন হয়ে গেছে আর পরিষ্কার হয়ে গেছে। তারপর পাটাকে একটু হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেবে। এতে করে যেটা হবে, পায়ের মধ্যে কোনো নোংরা ময়লা তো থাকবেই না, শ্যাম্পুর কোনো অংশও লেগে থাকবে না। এখন পাটাকে উঠিয়ে টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে। এই কাজটা অবশ্যই রাতে করবে। এই কাজটা করে রাত্রে ঘুমিয়ে পড়লে সব থেকে বেটার কাজ হবে। তো আমি বলবো রাতে করাটাই বেস্ট। তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে পাটা আর কতটা নোংরা ময়লা উঠে একদম ক্লিন হয়ে গেছে। এখন আমরা একটা রেমেডি তৈরি করব, যেটা আমরা লাগাবো রাতে শোবার আগে। কি রেমেডি? যেটা আমাদের লাগবে হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন কিন্তু খুবই কার্যকরী একটা উপাদান, যে কোনো মেডিকেল শপে গিয়ে চাইলে বা কসমেটিক্সের দোকানে গিয়ে চাইলে পেয়ে যাবে। তোমরা কতটুকু তৈরি করবে সেই অনুপাতে নেবে। আমি এখানে দু চামচ মতো নিয়ে নিলাম। এখন আমরা নিয়ে নেব ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, এই ক্যাপসুলটা কিন্তু খাওয়াও যায়, খেতেও পারো, আর যদি মনে করো লাগাবে লাগাতে পারো। এই ই ক্যাপসুলটা আমাদের স্কিনকে হিল করতে সহায়তা করে। আমি এখানে দুটো নিয়ে নিচ্ছি, এটাও তোমরা মেডিকেল শপে পেয়ে যাবে, খুব বেশি দাম নয়। তো আমরা দুটো নিয়ে নেব। এই ক্যাপসুলটা যদি খাও তাহলে তোমাদের ভেতর থেকে কাজ হবে, আর যদি লাগাও সেটাও কাজ হবে। তো আমরা দুটো নিয়ে নিয়েছি, পরিমাণ হিসাবে দুটো নিয়ে নিয়েছি। এটা অবশ্যই নিতে পারো, নিলে খুব তাড়াতাড়ি হিল হবে, তোমাদের পায়ের যে গোড়ালি ফাটা খুব সহজেই ঠিক হবে। তো আমরা দুটো ক্যাপসুল এখানে ফুটো করে নিয়ে নিলাম। এখন আমরা এর মধ্যে যেটা মেশাবো সেটা হচ্ছে কোকোনাট অয়েল। বন্ধুরা, শীতের সময় কোকোনাট অয়েল জমে থাকে, একটু গলিয়ে নেবে। তো আমরা কোকোনাট অয়েলটা এর মধ্যে নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, কোকোনাট অয়েলটা দু চামচ মতো নিলাম। তো একটু বেশি নিলেও অসুবিধা নেই, কোকোনাট অয়েলটা খুব ভালো স্কিনের জন্য। তো আমি এখানে একটু বেশি নিয়ে নিলাম। এখন এটা আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এই যে তিনটি উপাদান আমি নিলাম। তিনোটা উপা উপকরণই আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, খুব শীঘ্রই হিল করতে সহায়তা করবে আমাদের গোড়ালিটাকে। এখন একটা আমি কৌটো নিয়ে নিলাম, খালি কৌটো, এর মধ্যে আমরা ভরিয়ে রাখবো। আর এটা কিন্তু প্রত্যেক দিন তৈরি করার দরকার নেই, সপ্তাহে বা পনেরো দিন বা এক মাসের জন্য তৈরি করে রাখতে পারবে, কোনো অসুবিধা নেই, নষ্ট হবে না, বাইরেই থাকবে। এটা রেখে দেবে। আর এটা কিভাবে অ্যাপ্লাই করবে সেটা দেখাচ্ছি বন্ধুরা। এটা অ্যাপ্লাই করার জন্য পরিষ্কার পাটার মধ্যে হাতের ডগায় নিয়ে নেবে, নিয়ে দু হাত দিয়ে একটু হাতের মধ্যে এরকম করে নিবে, নিয়ে তারপর পায়ের মধ্যে লাগাবে। বন্ধুরা, সমস্ত কাজ কর্ম শেষ করার পরে এটা লাগাবে, তাহলে এটা ওয়ার্ক করবে। তো আমরা এটা একদম যখন বিছানায় যাব শুতে, ঠিক তখন লাগাবো। এতে করে আমাদের পাটা আর কোনোভাবেই নোংরা হবে না, ময়লা হবে না, আমাদের পায়ে কাজ করবে। তো দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার পায়ে কতটা কাজ করেছে। আর আমি গত এক মাসে এটা সপ্তাহে দুদিন করে করেছি। তোমরা সপ্তাহে দুদিন করে করবে, যদি কম থাকে একদিন করবে, আর যদি বেশি থাকে সপ্তাহে দুদিন বা তিন দিন করবে। এতে করে তোমাদের পা এরকমই সুন্দর, পরিষ্কার, নরম, কোমল, সফট হবে। আমি তোমাদেরকে আমার পায়ে করে দেখালাম কতটা ফাটা ছিল সেটাও দেখে নিয়েছো, আর এখন কতটা ফাটা রয়েছে সেটাও দেখে নিয়েছো। এখন দেখো পায়েল পরে নিলাম, নেল পলিশ পরে নিলাম। তোমাদের পাটা আর লুকাতে হবে না কারোর সামনে, তোমাদের পা দেখে সবাই অবাক হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।